আজ দেখাবো আমাদের বরিশালের জনপ্রিয় চাল কুমড়ার মোরব্বা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ হঠাৎ বাগানে গিয়ে দেখি একটি বড় সাইজের চাল কুমড়া আমার দিকে তাকিয়ে আছে। আজকে ভাবছি তোমাকে আজকে মোরব্বা করে খাবো, তাই গাছ থেকে কেটে নিয়ে আসলাম। কেটে তো নিয়েই আসলাম, এখন দেখি আমার একার পক্ষে মোরব্বা তৈরি করা খুবই কষ্টকর, তাই দুজনকে কাজে লাগিয়ে দিলাম। এখন নারকেল ছুলে বেটে নিচ্ছে। এখন আমি কুমড়োটাকে ভালো করে সাইজ করে কেটে নিচ্ছি। কেটে রাখা কুমড়োগুলো এখন আমি পরিষ্কার পানিতে ধুয়ে নেব, পরে দুই লিটার পানি দিয়ে সেদ্ধ করে নেব। এখন আমি গরু দুধ জ্বালিয়ে নেব। এখানে রয়েছে দুই লিটার গরু দুধ ও দুইশো গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে স্বাদটা আরও বেড়ে যায়, দুধের ঘনত্ব বাড়ে। মোরব্বার কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ভালো করে সেকে নেব। এখন আমি একটা পাত্রে দুইটা নারকেলের বাটা ও এক কেজি চিনি দিয়ে ভালোভাবে আশিয়ে নেব। সাথে কিছু গরম মশলাও দিয়ে দেব। এই নারকেলগুলো ভালোভাবে কিন্তু আসাতে হবে, না হয় কিন্তু কাঁচা থেকে যাবে, গন্ধ বের হবে। তোমরা ভালো করে আশিয়ে নেবে। এখন আমি সেদ্ধ করা কুমড়োগুলো দিয়ে ভালোভাবে আশিয়ে নেব। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। পরে ফুটানো দুধগুলো ঢেলে কিছুক্ষণ জ্বালিয়ে নেব। এখন কিছু পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। তোমরা চাইলে বন্ধুরা কাজু বাদামও দিতে পারো। এই মোরব্বাটা খুবই মজাদার, খুবই সুস্বাদু। আমার মা এই সিজন আসলেই অক্টোবর নভেম্বরে আমাদের খাওয়াতো। আমিও প্রতি বছর আমার ছেলেদের এই মোরব্বা বানিয়ে খাওয়াই। এবারেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।